Perfect corporate lady বা Pinterest style energetic teenager girl look, যে কোনো স্টাইলে আপনি পুল অফ করতে পারবেন যদি আপনার কালেকশনে থাকে শাহিদাসের viral Dubai style full length abaya। Recent ইয়ার্সগুলোতে বোরকার ক্রেজকে abaya সবচাইতে বেশি ডমিনেট করছে, কারণ সবচাইতে সিম্পল ডিজাইনের আবায়াতেও হিজাবি আপুরা স্টাইলিশ, মডেস্ট আর স্ট্রাকচার্ড একটা অ্যাপিয়ারেন্স পান ইচ অ্যান্ড এভরি ইভেন্টে। Classic colour combination, top quality fabric আর রেয়ার প্রিন্টের জন্য হিজাবি আপুরা শাহিদাসের আবায়াগুলো ভীষণই পছন্দ করেন। লঞ্চ হওয়ার সাথে সাথেই তাই বেস্ট প্রিন্টগুলো স্টক আউট হয়ে যায়। আবায়াগুলো আপনারা ডেইলি অফিস, কলেজে ব্যবহার করতে পারবেন। কাফ স্লিভস থাকা এগুলো ক্যারি করা ভীষণই সহজ। আপনাদের পছন্দের হিজাবের সাথে আবায়াগুলো পেয়ার আপ করলে আপনি রেডি যে কোনো ইভেন্টে সবচাইতে প্রিটি আর গর্জিয়াস লুক পাওয়ার জন্য। আবায়াগুলো আমাদের অনলাইন এবং শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। অর্ডার করতে ইনবক্স করুন, ভিজিট করতে পারেন আমাদের showroom. Showroom location shop নং 9, Ground Floor, Shimanto Shomvar, Dhanmondi-02, Dhaka.